সেই হিসেবে আপনার লাল সতর্কতা জারি করে দিয়েছি।
দামোদর নদীর পার্শ্ববর্তী এলাকার সমস্ত জনসাধারণকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
দফায় দফায় বাড়ছে ডিভিসির ছাড়া জলের পরিমাণ। এখন 2.5 লক্ষ কিউসেক হলেও রাতে তা 3 লক্ষ কিউসেকে পৌঁছাবে, এমনটাই খবর সেচ দপ্তর সূত্রে। বন্যার আশঙ্কায় প্রহর গুনছে বাঁকুড়ার বড়জোড়া ব্লকের মানাচর পখন্না গ্রাম পঞ্চায়েতের গ্রামগুলি। বড়মানা, সমিতিমানা ও কেনেডিমানা গ্রাম। দামোদর তীরবর্তী এলাকাগুলিতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। ডিভিসির ছাড়া জলের পরিমাণ ক্রমশ বৃদ্ধি পেতে থাকায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে নিম্ন দামোদর এলাকাগুলিতে। জারি করা হয়েছে লাল সতর্কতা।
পাস করছে। আর পাঞ্চেত এবং মাইথন থেকে কম্বাইন্ড রিলিজ হচ্ছে 2.5 লক্ষ।
2.5 লক্ষ ছাড়া।
রাত্রি 10টা হয়ে যাবে, 10টা 11টা এরকম। আজ কিছুটা এফেক্টেড, ক্ষতিগ্রস্ত হতে পারে আর কি। তা এখন সেই হিসেবে আপনার লাল সতর্কতা জারি করে দিয়েছি এবং প্রশাসন এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে প্রত্যেক ওনাকে ইনফর্ম করে দেওয়া আছে।
প্রশাসন সূত্রে খবর, সবচাইতে বেশি প্লাবিত হবার আশঙ্কা মাঝের মানা পখন্না গ্রাম পঞ্চায়েতের গ্রামগুলি, সোনামুখী ব্লকের সমিতিমানা ও কেনেডিমানা এলাকায়। ওই এলাকার মানুষকে সতর্ক করার জন্য লাগাতার মাইকে প্রচার চালানোর পাশাপাশি তৈরি রাখা হচ্ছে অস্থায়ী ফ্লাড সেন্টার। দ্রুত এলাকার মানুষকে উঁচু জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার জন্য একাধিক ত্রাণ শিবিরের প্রস্তুতি রাখা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। আর পরিস্থিতি সরজমিনে খতিয়ে দেখতে সেখানে হাজির হন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জি, পখন্নার পঞ্চায়েত প্রধান, বড়জোড়ার বিডিও, বড়জোড়া থানার আইসি সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং বাঁকুড়া জেলা প্রশাসনের আধিকারিকরা।
বৃষ্টি এবং মাইথন ও পাঞ্চেত ব্যারেজ থেকে বিপুল পরিমাণে জল ছাড়ার কারণে দামোদর নদীর জলস্তর বৃদ্ধি পাচ্ছে। তাই দামোদর নদীর পার্শ্ববর্তী এলাকার সমস্ত জনসাধারণকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হচ্ছে। সরকারি আশ্রয়স্থল, প্রাইমারি স্কুল বা হাই স্কুলে আশ্রয় নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
টানা বৃষ্টি বা দামোদরের জল বৃদ্ধি পেলে তার সঙ্গে পাল্লা দিয়ে যন্ত্রণা বাড়ে বাঁকুড়ার বড়মানার বাসিন্দাদের। এবারও তার অন্যথা হলো না। টানা বৃষ্টিতে ফুঁসছে বড়মানার দামোদরের শাখা নদী। আর সেই শাখা নদীতে জল বাড়তেই ভাসা সেতু গেছে জলের তলায়। পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানের সঙ্গে যোগাযোগের মাধ্যম একেবারে বিচ্ছিন্ন। চরম দুর্ভোগে এলাকার সাধারণ মানুষেরা।
বড়মানার চরে প্রায় 10,000 লোকের বসবাস। তো সমস্ত স্কুলের ছেলে পেলে, গ্রামে চাষিবাসী লোক, যখনই বৃষ্টি হয় তখনই মানে এপার থেকে ওপারে যেতে পারছে না। এটা দীর্ঘদিনের অসুবিধা আমাদের। তো আমাদের একটা দাবি বহুদিনের যে একটা যে ছোটো একটা ব্রিজ হয়ে গেলে সবাই এপার থেকে ওপার যেতে পারে। এই আমাদের এখন নৌকা, নৌকা ছাড়া আমাদের কোনো বিকল্প রাস্তা নেই।
বাঁকুড়া জেলার বড়মানার পাশ দিয়ে বয়ে চলেছে দামোদরের শাখা নদী। সাধারণত কৃষি সম্প্রদায়ের মানুষের বাস এই বড়মানায়, কৃষি কেন্দ্রিক তাদের জীবনযাত্রা। বড়মানার বরিশাল পাড়ার এই সেতুই পশ্চিম বর্ধমান ও পূর্ব বর্ধমানের সঙ্গে এই এলাকার যোগাযোগের একমাত্র মাধ্যম।
জেলা পরিষদ রাস্তাটি যখন করেছিলেন তখন এই ভাসা ব্রিজটি আর যদি হাইটে অন্তত 2 থেকে 3 হাত উঁচু করতেন তাহলে মানাচরবাসীদের এই ভোগান্তি হতো না। আমরা শুনেছিলাম যে টাকা যথেষ্ট পরিমাণে বরাদ্দ হয়েছিল, কিন্তু সেই টাকা কোথায় কীভাবে তছরূপ হয়ে গেল। রাস্তাটা আরও উঁচু হওয়ার কথা ছিল, উঁচু হলো না। এদিকে এই দুর্গাপুর ব্যারেজ থেকে শিলামপুর ঘাট পর্যন্ত এই রাস্তাটা হওয়ার কথা ছিল, কিন্তু শিলামপুর ঘাট হওয়ার 1 কিলোমিটার আগেই ওরা মাইল পোস্ট গেড়ে দিয়েছে যে শিলামপুর ঘাট। সেই এলাকাটা, যে এলাকায় লাস্ট মাইল পোস্ট গাড়া রয়েছে শিলামপুর ঘাট, সেটা কিন্তু আদৌ শিলামপুর ঘাট এলাকা নয়। ওখান থেকে আরও 1 কিলোমিটার যেতে হবে, তবে শিলামপুর ঘাট পাওয়া যাবে। তো যাই হোক, ওখানেই ওরা রাস্তা পরিসমাপ্তি করেছে এবং এই ভাসা ব্রিজটা আরও একটু উঁচু করলে পরে আমাদের মানুষজনের পক্ষে যাতায়াতের সুবিধা হতো। আজকে
এখানকার এলাকাবাসীদের অভিযোগ, এই সমস্যা বহু বছরের, সেদিকে লক্ষ্য নেই কারোরই। প্রতি বছরই তাদের এই ভয়াবহ সমস্যার সম্মুখীন হতে হয়। নদীর জল বাড়লে সেতুর উপর দিয়ে জল বয়ে চলে, তখন নৌকা নিয়েই ঝুঁকিপূর্ণ যাতায়াতই এখানকার এলাকার মানুষদের একমাত্র সম্বল হয়ে দাঁড়ায়।
এই ছোট্ট নৌকো, একটি নৌকোতে দুটোর বেশি ইয়ে চাপানো যাচ্ছে না, গাড়ি চাপানো যাচ্ছে না, মোটর সাইকেল চাপানো যাচ্ছে না। এবং যে সমস্ত কৃষিপণ্যগুলো রয়েছে সেই কৃষিপণ্যগুলো আনলোড করে আবার এপারে এসে লোড করে তবে এইভাবে বাজার যেতে হচ্ছে।
ব্যাপক পরিমাণ জল ছাড়ার জেরে পরিস্থিতি ভয়ানক আকার ধারণ করেছে। আগামী কয়েক ঘন্টায় পাঞ্চেত ও মাইথন জলাধার থেকে আরও বেশি পরিমাণ জল ছাড়া হবে। নিম্ন দামোদর এলাকায় লাল সতর্কতা সেচ দপ্তরের। তাহলে কি আবারও রাজ্যে বন্যা পরিস্থিতি? দুর্গাপুর থেকে অন্তরা সাধুর প্রতিবেদন, Samaj Paribartane Manush.